হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Madhuri Automobile. আর এই Madhuri Automobile শোরুমটি হচ্ছে ঘোলা সোদপুর রোড, অমরাবতী মোড়, সোদপুর স্টেশনের একদম কাছে। তো বন্ধুরা, এই শোরুমে এসে দেখলাম একটি Electric Cycle. এই সাইকেলটি হচ্ছে Motovolt কোম্পানির আরবান মডেলের Electric Cycle. এই ইলেকট্রিক সাইকেলটা নিয়ে আপনারা জোম্যাটো, সুইগি, অ্যামাজন, ফ্লিপকার্টে বিভিন্ন ধরনের ডেলিভারি কাজ করতে পারবেন, কারণ এটি যা মাইলেজ দেবে অন্য অন্য ইলেকট্রিক স্কুটির তুলনায় অনেক বেটার, অনেক ভালো মাইলেজ দেবে এবং খুব অল্প দামে এই সাইকেলটি আপনারা কিনতে পারবেন। তাছাড়া এই শোরুমে আছে ফিনান্সের ব্যবস্থা, আপনারা চাইলে কিছু সংখ্যক ডাউন পেমেন্ট করে এই ইলেকট্রিক সাইকেলটি কিনতে পারবেন। তো এই ইলেকট্রিক সাইকেলের মধ্যে ফুল চার্জে কত কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে, ব্যাটারি ক্যাপাসিটি কত আছে এবং এই ইলেকট্রিক স্কুটির দাম কত, সব কিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক ভেহিকেলসের উপরে ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসবো আপনাদের জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এই ইলেকট্রিক সাইকেলটির ফ্রন্ট প্রোফাইল থেকে আমি শুরু করলাম। সামনে একটি ফাইবারের ভাইজার লাগানো আছে, খুবই স্টাইলিশ, এবং ভাইজারের উপরে একটি মোটোভোল্টের স্টিকার লাগানো আছে এবং সামনে যে হেডলাইট দুটি ব্যবহার করা হয়েছে এলইডি লাইটের মধ্যে আছে, আমি জ্বালিয়ে দেখিয়ে দেবো। যথেষ্ট আলো আছে, রাতের অন্ধকারে চলতে সাহায্য করবে। এবং আর এই ইলেকট্রিক সাইকেলটি সামনে থেকে দেখতে খুবই স্টাইলিশ লাগছে এবং সামনে যে শকার দুটি ব্যবহার করা হয়েছে স্প্রিং অপারেটেড ডুয়েল শকার ব্যবহার করা হয়েছে সামনের চাকার মধ্যে এবং ইলেকট্রিক সাইকেলের সামনের চাকার মধ্যে কুড়ি ইঞ্চির টায়ার ব্যবহার করা হয়েছে এবং এখানে যে ডিস্ক ব্রেকটি দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ বাই একশো ষাট এমএম এর একটি ডিস্ক প্লেট ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক সাইকেলের মধ্যে। এই ইলেকট্রিক সাইকেলটির যে ফ্রেমটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি স্টিলের ফ্রেমের মধ্যে আছে এবং খুবই মোটা এবং শক্ত পাইপ দেওয়া আছে। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন এই ইলেকট্রিক সাইকেলটি কত সুন্দর এবং মজবুত করে তৈরি করা হয়েছে। এই ইলেকট্রিক সাইকেলটি সাইড থেকে দেখতে ঠিক এরকম লাগছে এবং এখানে একটি আরবানের স্টিকার লাগানো আছে সিটের নিচে এবং এখানে যে সিটটি ব্যবহার করা হয়েছে লেদার কমপ্লেক্সের সিট ব্যবহার করা হয়েছে। পেছনের চাকায় যে শকার দুটি ব্যবহার করা হয়েছে dual hydraulic coil spring suspension shocker ব্যবহার করা হয়েছে এবং পিছনের চাকাটি কুড়ি ইঞ্চি টায়ার লাগানো আছে এবং পিছনের চাকার মধ্যে যে ডিস্ক ব্যবহার করা হয়েছে একশো পঞ্চাশ বাই একশো ষাট এমএম এর একটি ডিস্ক প্লেট ব্যবহার করা হয়েছে এবং পিছনের চাকার মধ্যে যে মোটরটি ব্যবহার করা হয়েছে বিএলডিসি মোটর ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক সাইকেলের মধ্যে। এবং ইলেকট্রিক সাইকেলটির পিছনে যে লাইটগুলি ব্যবহার করা হয়েছে টার্ন ইন্ডিকেটার দুটি এলইডি লাইট দেওয়া আছে এবং একটি টেল লাইট ব্যবহার করা হয়েছে। টোটালটাই এলইডি লাইটের উপরে আছে এবং এখানে একটি সুন্দর গ্রিপ আছে, আপনি গ্রিপটি ধরে সাইকেলটিকে স্ট্যান্ড করতে পারবেন। সিট লক দেওয়া আছে। এই ইলেকট্রিক সাইকেলটির সামনে একটি সুন্দর চার ইঞ্চি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যে মিটারের মাধ্যমে আপনারা দেখতে পাবেন কত নম্বর মোডে ইলেকট্রিক সাইকেলটি চালাচ্ছেন এবং এই সাইকেলটি কত স্পিডে চলছে, কত কিলোমিটার চলেছে, ব্যাটারিতে কতটা চার্জ আছে, সমস্ত কিছু ইন্ডিকেট করবে এই ছোট চার ইঞ্চি এলইডি ডিসপ্লের মধ্যে। বন্ধুরা, আপনারা এই ইলেকট্রিক সাইকেলের মধ্যে এখানে হেডলাইটের সুইচ পেয়ে যাবেন, টার্ন ইন্ডিকেটারের সুইচ এবং হর্নের সুইচ দেওয়া আছে। এই সাইডে আসলে আমরা দেখতে পাবো সুন্দর একটি হ্যান্ডেল গ্রিপ দেওয়া আছে এবং তার সাথে একটি থ্রটেল লাগানো আছে। পুরোটা থ্রটেল না, এটা থ্রটেলের মধ্যে আছে। এবং এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হ্যান্ডেল গ্রিপ আছে, আর এই হ্যান্ডেল গ্রিপে প্রেশার দিয়ে আপনার ইলেকট্রিক সাইকেলটি চালাতে পারবেন। তো বন্ধুরা, এই ইলেকট্রিক সাইকেলটি টোটাল ওয়েট হচ্ছে চল্লিশ কেজির মধ্যে আছে, খুব একটা বেশি ওয়েট না, আপনারা চালাতে পারবেন সহজে, ছোট থেকে বড় বয়স্ক সবাই চালাতে পারবেন। এবং এই ইলেকট্রিক সাইকেলের মধ্যে প্যাটেল ব্যবহার করা হয়েছে। যখন আপনার এই ইলেকট্রিক সাইকেলের ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে, আপনারা এই ইলেকট্রিক সাইকেলটি প্যাটেল করে অনায়াসে চালাতে পারবেন। এবার আমি সিট লকটি ওপেন করে ব্যাটারিটি আমি আপনাদের দেখাবো। এর মধ্যে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ষোলো এম্পিয়ার অথবা কুড়ি এম্পিয়ারের ছত্রিশ ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারিটি রিমুভেবল ব্যাটারি আছে। এখানে আপনারা ব্যাটারি ইন্ডিকেট দেখতে পারবেন কতটা চার্জ আছে না আছে। তো ব্যাটারিটা কিভাবে রিমুভ করতে হয় সেটি আমি আপনাদের রিমুভ করে দেখাবো। একদম সহজ উপায়, এই ব্যাটারিটি রিমুভ করে আপনারা যেখানে খুশি চার্জ করাতে পারবেন। এই ব্যাটারিটি চার্জ করাতে গেলে তিন থেকে চার ঘন্টা ফুল টাইম লাগছে এবং ফুল চার্জ করে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যাবে। আর এই ব্যাটারিটি চার্জ করাতে গেলে ইলেকট্রিক কনজিউম মানে ইলেকট্রিক খরচা হচ্ছে আট থেকে দশ টাকা খরচায় আপনি একশো কুড়ি কিলোমিটার এই ইলেকট্রিক সাইকেলটি চালাতে পারবেন। তো বন্ধুরা, এই ব্যাটারির মধ্যে কি ওয়ারেন্টি দেওয়া আছে না আছে সমস্ত কিছু জানতে গেলে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আর এই ইলেকট্রিক সাইকেলের প্রাইস হচ্ছে মাত্র, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকায় আপনারা এই ইলেকট্রিক সাইকেলটি কিনতে পারবেন ক্যাশ অথবা ফিনান্সে। যদি ক্যাশে না পারেন আপনারা ফিনান্সেও ইলেকট্রিক সাইকেলটি পেয়ে যাবেন। আর এই ইলেকট্রিক সাইকেলটি কিনতে হলে আপনাদের আসতে হবে মাধুরী অটোমোবাইলসে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।